আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে স্পোর্টস বাংলা আপডেট চ্যানেল থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। সম্প্রতি বেশ কয়েকজন আর্জেন্টাইন ফুটবল তারকার দলবদলের আপডেট এসেছে। দেখে মনে হচ্ছে এটা যেন mission twenty twenty six world কাপের মহড়া। ফুটবল বিশ্বে আর্জেন্টাইন খেলোয়াড়দের চাহিদা সবসময় তুঙ্গে। বর্তমানে ইউরোপ এবং ল্যাতিন আমেরিকার ক্লাবগুলোতে বেশ কিছু বড় মুভমেন্ট লক্ষ্য করা যাচ্ছে, যা টোয়েন্টি টোয়েন্টি সিক্স ওয়ার্ল্ড কাপকে সামনে রেখে খেলোয়াড়দের প্রস্তুতির অংশ হিসেবে দেখা হচ্ছে। আর্জেন্টিনার কিছু গুরুত্বপূর্ণ প্লেয়ারের চারটি দলবদলের ঘটনা নিয়ে আজকের বিশ্লেষণ। জিরোনায় যোগ দিতে যাচ্ছেন এচেভেরি। ম্যানচেস্টার সিটির বিস্ময় বালক ক্লদিও এচেভেরি বেয়ার লেভারকুজেনে পর্যাপ্ত খেলার সুযোগ এবং খেলার সময় না পাওয়ায় নতুন ঠিকানা হিসেবে বেছে নিয়েছেন লালিগার ক্লাব জিরোনাকে। লেভারকুজেনে তিনি এগারো ম্যাচে মাত্র দুশো সত্তর মিনিট খেলেছেন। আর অন্যদিকে জিরোনা বর্তমানে লালিগার রেলিগেশন জোনে অর্থাৎ আঠারোতম পজিশনে থাকায় ক্লদিও এচেভেরির ক্রিয়েটিভিটি তাদের খুবই প্রয়োজন। আশা করা হচ্ছে এচেভেরি জিরোনাতে যোগ দিলে তিনি এই ক্লাবের মূল খেলোয়াড় হয়ে উঠবেন। সিটি ফুটবল গ্রুপের ক্লাব হওয়ায় জিরোনাতে তার মানিয়ে নেওয়াও সহজ হবে। উনিশ বছর বয়সী এই তরুণের মূল লক্ষ্য নিয়মিত খেলে লিওনেল স্ক্যালোনির নজরে আসা, যাতে টোয়েন্টি টোয়েন্টি সিক্স ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে জায়গা পেয়ে যান। ইন্টার মিয়ামিতে যাচ্ছেন লো চেলসো। মিয়ামি যেন এখন এক আর্জেন্টাইন ক্লাবে পরিণত হয়েছে। লিওনেল মেসির দল ইন্টার মিয়ামি এখন রিয়াল বেতিসের জিওভানি লো চেলসোকে দলে ভিড়াতে আগ্রহী বলে শোনা গেছে। রিয়াল বেটিস তার জন্য পাঁচ মিলিয়ন ইউরো দাবি করছে। ইন্টার মিয়ামি ইতিমধ্যেই রদ্রিগো দি পলকে সাইনিং করিয়েছে। আশা করা হচ্ছে জিওভানি লো চেলসোকেও খুব শীঘ্রই ইন্টার মিয়ামি তাদের দলে ভেড়াবে। উনত্রিশ বছর বয়সী লো চেলসো রিয়াল বেতিসে তার পুরনো ছন্দ ফিরে পাওয়ার চেষ্টা করছেন। যদি তিনি ইন্টার মিয়ামিতে যোগ দেন, তবে সেখানে লিওনেল মেসির সাথে তার কেমিস্ট্রি ইন্টার মিয়ামিকে আরও শক্তিশালী একটি দলে পরিণত করতে পারে। রিভার প্লেটে চলছে যেন মিডফিল্ডে বিপ্লব। মার্সেলো গ্যালার্দোর অধীনে রিভার প্লেট টোয়েন্টি টোয়েন্টি six মৌসুমের জন্য শক্তিশালী একটি দল গড়ার চেষ্টা করছে। তারা দুজন দক্ষ মিডফিল্ডারকে টার্গেট করেছে। একজন হচ্ছেন আনিবাল মোরেনো। পালমেরাস থেকে প্রায় সাত মিলিয়ন ডলারে তাকে কিনেছে রিভার প্লেট। মোরেনো আর্জেন্টিনার হয়ে প্রীতি ম্যাচ খেলেছেন এবং রিভার প্লেটে নিয়মিত খেললে জাতীয় দলে তার ফেরার পথ সহজ হতে পারে। আরেকজন হচ্ছেন ফাউস্তো ভেরা। অ্যাথলেটিকো মিনেরা থেকে আসা ভেরা মাঝমাঠে শক্তি যোগাবেন। এছাড়া বেনফিকার ক্রিস্টিয়ানিকেও ধারে আনার চেষ্টা করছে রিভার প্লেট।